বলো, আমার হাতে কফি কে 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 খেতে চাও? একটু ধুয়ে নিয়ে দেখি একটু। সেটা গলে না, একটু গলুক। আর বলো, মাংস কষা কে খাবে? কফি বানাচ্ছি, মাংস বানাচ্ছি। মেয়েরা অ্যাকচুয়ালি হুকুমের চাকর। মাংস হতে হতে কফি খাবো, কফি হতে হতেই মাংস খাবো, আরম্ভ করে দেবে। আর আমি কিন্তু প্রেশার কুকার রেডি, মাংসটা প্রেশার কুকার দেবো। প্রেশার কুকার না দিলে জানো তো খাসি মাংস সেদ্ধ হবে না, আর ভালো লাগবে না খেতে। এটা সেদ্ধরও তো ব্যাপার আছে, তাই না? কে কে খাবে কফি বলো? মাংস খাবে কে, কফি খাবে কে? বলো কে খাবে? খাবে কি কষা কষা? হয়ে গেছে সেদ্ধ। তারপরে বলো আমাকে কেমন লাগছে, বলো আমাকে কেমন লাগে তোমাদের? আমি জানি তোমাদের কিন্তু আমাকে অনেক ভালো লাগে। আমি এই জন্য বুঝি তোমরা সবাই মেম্বারশিপ নাও, নিচ্ছ, যার জন্য কিন্তু আমি এই জায়গাটায় এসেছি। আর সবই তোমাদের পুরোটাই ভালোবাসা। আর তোমাদের এরকমভাবে যদি ভালোবাসা থাকে, আমি অটোমেটিক আরও তোমাদের কাছে পৌঁছে যাব। কাছে পৌঁছে যাব বলতে ভালো ভালো ভিডিও দেওয়ার ব্যবস্থা করবো আমি। দেখো আর মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকার জলটাও গরম হতে চলেছে, আমি এবার এটাকে প্রেশার কুকারে দেবো। আর আমি কিন্তু মাংসে একটু পেঁপে দিই। পেঁপে দিয়ে দেওয়ার কারণ আছে, পেঁপে দিলে মাংস এমনি টেস্টি হয়, মানে সেদ্ধটা ভালো হয়। আর তারপর একটা কথা যে যেহেতু আমরা আলু খেতে পারি না, ওই জন্য আর কি পেঁপেটা দিই। ঝটাপট ঝটাপট এখনই হয়ে যাবে। পরিবেশনের সময় দেখাবো তোমাদের। ঠিক আছে।
এসো।